তোমার লগে খাইতে বইলে কোনো শান্তি আছে?
তাহলে আমি তোমার ভাত নাই গা।
ভাত নেওয়া গেল, ঠিক আছে, ভাত নেওয়া গেল। খালি যা যা কি দিয়া দেখতেছো, এটা খাসির মাংস। তোমার এটা কি মনে হয়? এটা কি মাংস মনে হয় তোমার? 100 বার জিগাইতেছো এটা কি, এটা কি, এটা কি?
আমি তো খাসির মাংস না কিসের মাংস এটা আমার জানা দরকার না। আমার জানা দরকার হচ্ছে এটা গরম কিনা। এটা গরম না, এটা জিজ্ঞেস করছি।
খালি কই এটা কি, এটা কি? এটা খাসির মাংস। এই যে এটা আছে কোয়াশি দলের ভর্তা, কাঁচা মরিচে। এটা জিজ্ঞাসা দুইবার, এটা কি, এটা কি? আরে এটা কি অবস্থা তোমার? তুমি খাওয়ার আগে তুমি কি কও জানো না? খাইতে বইয়া বেশি কথা কইতে নাই। এই যে তুমি সবচেয়ে বেশি কথা।
আমি তো কথা, আমার জন্য তো কথা লাগাই রাখো। কারণ তোমরা কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবে কি লেগে?
পাকনা মরিচ দিয়ে বানানো।
পাকনা মরিচ দিয়ে বানাবে, পাকনা পাকনা সব কিছু মজা, কাঁচা কি সব মজা?
তোমার মতো পাকনা, তোমার মতো পাকনা হইলে মজা হইলে। কাঁচা মরিচের ভর্তা, কাঁচা মরিচের ভর্তা মজা হইতো, খারাপ না তো। এই যে একটা ডাল, আজকে এক করে মনের দুঃখে কড়াই মরাই লইয়া বইয়া গেছি গা। এটা আছে মুগ ডাল আর মুসুরির ডাল, দুই রকমের ডাল দিয়ে একটা ডাল রান্না করছি।
জি, ডালটা মজা হয়েছে, কোনো সন্দেহ নাই।
একবারে ঘন ঘন করে,
কিন্তু এই যে এনে এটা রাখছেন কি?
এটা পোলাও রান্না করছি। তোমার বাচ্চা কাচ্চা, তোমার জীবাণু সব খাইয়া গেছে। এখন আমি এই মুহূর্তে খাইতে বইছি, আর তোমার জ্বালায় এটা কি, ওইটা কি, ওইটা কি? তুমি তো খাওয়ার সিস্টেমই বুঝো না।
আমার সাথে বসো না খাইতে।
এত কথা কয় খাইতে বইয়া গো আল্লাহ, খাওয়ার আর নেশা থাকে না, খালি আড্ডি গুড্ডি খাইতে মন চায় জিভতে। কারণ তোমার তো আর কামড়ান যেত না, এরকম করে লইয়া একটা খাসির মাংস লইয়া।
আম্মা, আম্মা, আপনার আম্মা এত কথাবার্তা বলে, কি সিস্টেমটা কি?
কামড় কম দেখাইলাম।
কি জন্ম দিছে? সাইবা দিছে, তুমি দাও নাই?
সাইবা জন্ম দিল।
সাইবা জন্ম দিছে, তুমি দাও নাই? তুমি কারে জন্ম দিছে? আমারে?
আমি কই মিয়া, তুমি খাইতা বইবা, এমনি একটু লেবু লইবা, এমনি করে চাপদা চাপদা এমনি একটু লেবু লইবা, এমনি একটু আলু মাইকা লইবা, লইয়া একটু খাসির মাংস লইবা, লইয়া এমনি মাইখা মুইখা।
খাসির।
কি যে মজা, কি যে মজা! খালি কথা।
কথা কম কইবে, এমনি মাইক খামুক খাইবে, ঠিক আছে?
ডাল দিয়া।
তোমার আমি এই বয়সে খাওয়া শিখামু কত কেমনে খাইবা?
না, তোমরা তো মনে করো যে আমার বাপ মার লগে তো মনে করো যে আসিলাম মাত্র 15-16 বছর, বিয়ার তো বেশি সময় পেয়েছো শিখে নাই, তো শিখাইতে পারো নাই।
এর লাগে তো কইতেছি একটু লেবু লও, একটু ডাল লও, একটু খাসির মাংস লও, দিয়া চাপ একবার মাইক খামুক খাইয়া লাও।
হ্যাঁ,
খাওয়া বুঝো না, খালি জিগা ওইটা কি এটা কি।
আমার ইয়ার যে আমরা এলাকার একজনে বলতো আর কি, জামাই বালাই কিনা তো ইয়া ওই বাড়া মারার ব্যাগ দিয়ে জামাই বানাইলুম।
পাড়া পাড়া একটা জামাই বানাই লিব।
এরকম তোমরা তো জামাই বানাই লইছ,
বাদ দাও, কেমনে খাইতে হয় এটা শিখতে হয় না।
তোমরাই তো শিক্ষিত, আমরা শিক্ষিত তো।
না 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 না, দুইবার খেলেছি খাইতে পারতাম না। এই যে কত মজা করে খাসির মাংসটা রাঁধছি, কত মজা করে রাঁধছি।
এগুলো হচ্ছে মাস্টার।
একটা নলি লইয়া সুন্দর করে কামড়ায় কুমড়ায় খাইবা। নাও একটু
না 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 না, আমি লইছি, এই যে, আরে এই যে রয়ে লেগছি তুমি।
বেশি করে লইয়া খাইবা আমার মতো, তাড়াতাড়ি বড় হইবা।
হ্যাঁ, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। মা,
এমন করে লেবু দিয়া টক টক করে মাইকিয়া
তোমার ছেলে তো আর বড়, তোমার ছেলে তো আর বড় হবে না, কি করবা তুমি?
বড় হইব না তোমার ছেলে?
মা, তোমার ছেলে তো আর বড় হবে না, খাটো হইছে, খাটো।
মজা মজা ইয়ামি। আজকে খাসির মাংসটা রান্না অনেক মজা হয়েছে, ঠিক না?
কোন দিন আবার মজা হয় না, সব দিনই মজা হয়।
ও মা, ও মা, ভালো গেল নাকি
আরে আমি তো সবসময় ভালো মানুষ।
এই কথা? কালকে আবার রাইতে খাওয়ান তাহলে। জীবনে কইলা না একদিন ভালো হইছে।
শোনেন, আপনারা যারা ভিডিও দেখেন
হুম
এরা একটু চেক করে দেখেন ভিডিওগুলি, আমি খাবার ভালো হয়েছে কি না, এটা এই কথাটা বলি কিনা। ওই যে প্রত্যেক দিনই বলে, আমি নাকি জীবনও বলি নাই, একটু দেখেন তো, একটু চেক করে।
চেক করে দেখবো তুমি কয়দিন কইছো ভালো হইছে, পরে দি খারাপ কো। কতক্ষণ পরে কই কি হুম হুম ভালো হইছে না, তোমার রান্না মজা না, কি রান্না হইতাম।
মজা যেটা হয় না সেটা কম কি লেগে মিথ্যা কথা বলে লাভ আছে? শুধু শুধু তোমার খুশি করে লাভ আছে আমার?
হুম আজকে খাসির মাংসটা খারাপ হয়েছে?
না,
খাইয়া শেষ করে লেছে একবারে। আর ডালটা, ডালটা কেমন হয়েছে?
দুইটাই ভালো হয়েছে, তারপরে বেশি ভালো হয়েছে ডালটা।
আমি তো ডাল খাইছি না।
ডাল খেলে তো আবার তোমার মাথা ঘুরাইতে পারে, ঠিক নেই। ভিটামিন
তোমার কাছে আইয়া ডাল খাওয়াটা শিখলাম।
ভিটামিন, ভালো ভিটামিন পেটে গেলে তো তোমার আবার মাথা ঘুরায়।
হুম হুম, সত্যি কথা কমু, সত্যি কথা কই, ছোটো সময় যে সময় নিয়ে দেখছি আমার আম্মারা যদি কইতো আম্মা মানুষের ডাল খায়, ডাল রান্ধো, আমার মা কইতো ধর ডাল মানুষ খায়।
ডাল ছিল গরিব মানুষের খাবার।
এখন ডাহা সরাই দিই যে খালি ডালই খায়, ডালই খায়, ডালই খায়, আর এটা কি অবস্থা? আমার মা কইতো ডাল খায় কিন্তু ভালো ভালো জিনিস খাবি, মুরগি খাবি, মাংস খাবি, তরকারি খাবি, মাছ খাবি।
ওইটাই আগে মানুষ গ্রাম অঞ্চলে মনে করতো কি ডাইল আর আটার রুটি খাইলে এরা গরিব, আর এগুলি হয়ে গেছে এখন বড় লোকের খাবার।
এখন দিই যে ডাহা সরাই দিই যে আমার জামাই ডাল ছাড়া চলেই না, খালি ডাইলের পাগল, ডাইলের পাগল। এখন আমিও মাঝে মাঝে একটু খাই, এই যে একটু লইছি। ডাল আমার কাছে বেশি ভালো লাগে না।
আমার মেয়েরাও তো ডাল খায়।
এটাও ডালের পাগল।
আম্মা একটু খাবেন ডাল?
একটু একটু খাসির মাংস খাও। এই যে এই যে এই যে মজা মজা দৌড় দিছে, একবারে খায় না, নাও এটা একবারে খাইতেছে না। আমরা ঘরের ভিতরে আমি মনে হয় জীবনও দেখি না একদিন ডাল রাঁধতে, জীবনও ডাল রাঁধছে না। মাঝে মধ্যে দেখতাম নানা যদি আমরা বাড়িতে যাইতো, আম্মার কইতো যে তুমি একটু ডাল রাঁধো, আমার আম্মা কইতো যে ডাল তো ঘরে অনেকই আছে, ওই যে আমরা খেতের মুসুরির ডাল।
হুম।
পরে কি করতো, এতটি বালু দিয়া 2 কেজির মতো ডাল একটা গাইলের মধ্যে ঢুকাই দিত, দিয়া ইচ্ছা মতো ফাড়াইয়া 2 কেজির মতো ডাল এত বড় একটা হাঁড়িতে রানতো। রান্দা সেরা ডালটা কেমন রানতো জানো, বুনা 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 করে রানতো। রান্দা সেরা যেদিন রানতো সেদিন দুপুরবেলা যে একটু খাইতো, পরের দিন দেখতাম কি জানো নি আমার আম্মারে বেশিরভাগই আমার চোখে মনে আছে, চোখে দেখতাম যে ডালটি নিয়ে আমরা এই পিছনে যে কলা গাছ আছে না, কলা গাছের চিপে এমন করে ফালাই দিত, এই ফাতিলে তেমকে কুইরা কুইরা ফালাই দিত। তা আম্মার জিজ্ঞেস যে আম্মা ডাইল ফালাই, ডাইল খাই কেটা, তোর নানা লাগে ডাইল রান্ধো লাগে, বুঝলি, ডাইল খায় কেডা। আর ওখানে দেখি যে আমার জামাই এত ডাইল খোর, আমার পিচ্ছি ডাইল খোর, ঢাকা শহরে যে কোনো বাসায় ডাইল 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 ছাড়া চলে না। এখন আমার বাসায়ও দেখি ডাইল, কিন্তু আমি ডাইলটা খুব কম খাই। ভিডিওতে একটু খেয়াল করে দেখবেন আমি ডাইলটা খুবই কম খাই, ডাইল আমার কাছে ভালো লাগে না।
এক্কেবারে কামড়ায় কুমড়ায় খাইতেছে আমার জামাই খান। কি যে ঘুমটা ঘুমাইছে দুপুরে না খাইয়া। এখন খাইতে বসে আমার কথা, তুমি একটু খাইবা? খাইলে আইও, দুজন একলগে বইয়া খাই।
হুম।
এখন একলগে বইয়া খাইতেছে, আমি কিন্তু একটু আগে একটু খাইছি, কারণ আমি তো কতক্ষণ পরে পরেই খাই, কতক্ষণ পরে পরেই খাই। আর যদি কতক্ষণ পর পর না খাই তাহলে আমার স্কিনের অবস্থা খুব খুব খারাপ, খুব খারাপ হয়ে যায়।
কি হলো? এই, তুমি করো।
কারণ হচ্ছে কি, আমার মনে হয় যে আমি একদিন যদি আমি বারবার দুই একবার না খাই তাহলে মনে হয় যে আমি শুকায় গেছি, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
হুম।
এই কারণে আমি বারবার একটু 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 খাই, ঠিক আছে?
হুম।
আর নাইলে মনে হয় যে একদম মন মরা হয়ে যায়। কি আজকে কয়বার খাওয়া হয়েছে, কম খেলাম নাকি?
এটার ভিতরে গুঁতা দেওয়ার মতো কিছু আসেনি?
আমি জানি না।
আছে, টেস্টার আছে, গেলে টেস্টারটা দিয়ে গুতা দাও। আর নাহলে তোমার এই যে আঙ্গুল দেয়, এটা তো গুতা দেওয়ার আঙ্গুল, ওই গুতা দিয়ে খাই এলাম হাতে। আর গুতায় ভাই খাওয়ার দরকার না, রাইখে তুমি আরেকটা লইয়া খাইলাম।
আমি জানি না। আমি জানি না।
এটা নরম আড্ডি।
পরে একটু আগে একটু খাইছি, এখন আবার বইছি, আবার ঘুমানোর আগে মনে একটু খামু রাইতে, একটু একটু সারাক্ষণই খাই, না খাইলে মনে হয় যে মনটা একবার দুর্বল হয়ে যায় গা। একটু পর পর একটু একটু খাই। আর আমি খাওয়াটা খুব পছন্দ করি, কোনো সময় মরে যায়। আর এখন 100% শিওর, ময়রা গেলে গো, ময়রা গেলে গো কোনো সুখ থাকতো না। জীবনে যা খাইছি না, জীবনে যা খাইছি, ময়রা গেলে গো আল্লাহর রহমতে আর কোনো সুখ থাকতো না, ঠিক আছে? যে সময় যেটা মন চাই এটা রেডি করে খাইয়া লাগে, সাথে সাথে খাই, ঠিক না?
হুম।
এক পিছনে মনে করেন যে আমি তো খাই, একা খাই না, কিন্তু আমার পিছন পিছনে উনিও খায়, বুঝছেন নি? উনি খাইয়া দেন না এই অবস্থায় যে এক আড্ডির পিছনে লাগছে কয়েকদিন লাগে এটা খাইব। ঠিক আছে, তাহলে আপু ভাইয়ারা রেখে দিই, আল্লাহ হাফেজ।